আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয় নির্ধারিত অংশ। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর যে সকল বিষয় কতটুকু করে পড়তে হবে তা নিয়ে দেখব। দেখো, সপ্তম শ্রেণীর বাংলা বিষয় তোমাদের পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ৭১ পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর ইংরেজি পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর গণিত বইটা পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ১২৪ পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর বিজ্ঞান পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫২ পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ৭৪ পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইটা পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ৬০ পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা এই বইটা পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ৬৮ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে ৪৪ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইটা পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫৩ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ৪৩ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর সপ্তম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ৩৮ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ঠিক আছে? তো আগামী ১২ জুন ২০২৪ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে। যেহেতু ১২ জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। তো বিকল্প উপায়ে কীভাবে শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করতে হবে সে বিষয়ে দিক নির্দেশনাগুলো এখানে দেওয়া আছে। তোমাদের শিক্ষকরা এই অনুযায়ী হচ্ছে তোমাদের মূল্যায়নগুলো কিন্তু করবেন। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।